যারা দূর থেকে কিংবা কাছ থেকে আমাদের কথা শুনছেন এবং আমাদের শ্রমজীবী নারী সমন্বয় কমিটির তরফ থেকে যে সমস্ত আমাদের দিদি, বোন, বন্ধুরা এসছেন, সবাইকে অভিনন্দন জানিয়ে আমি দু চার কথা বলছি। শ্রীমতী মনিকা দত্ত রায় আপনাদের সামনে একটুখানি সংক্ষেপে বলেছেন। আসলে বিষয়টা আমরা যে ব্যানারে লিখেছি উত্তরপ্রদেশে মহিলা বিচারক, বিষয়টা ঘটেছে গত বছর 22 সালে যে কোনো সময়ে, কিন্তু এটা নজরে এসছে এ মাসের 15 তারিখ, 15ই ডিসেম্বর এটা সিআইটিইউর নজরে এসছে এবং All India Coordination Committee of Working Women, সারা ভারত শ্রমজীবী নারী সমন্বয় কমিটির নজরে এসেছে ডিসেম্বর মাসে। তারপরেই ওরা বিষয়টাতে তারা যোগাযোগ করে, সেখানে যায়, স্পটে যায়। মহিলা সেই বিচারক যিনি আক্রান্ত হয়েছেন, কোর্টের ভেতরে একেবারে প্রকাশ্যে ওনাকে শ্লীলতাহানি করা হয়েছে, যৌন নির্যাতন করেছেন। যিনি করেছেন উনি একজন সিনিয়র জেলা বিচারক, আর মহিলা যিনি আক্রান্ত হয়েছেন তিনি উত্তরপ্রদেশের বান্দা শহরের সিভিল কোর্টের বিচারক, আর উনি হচ্ছেন জেলা বিচারক। উনি করেছেন। তখনকার মতো ঘটনাটা হয়েছে, কি হয়েছিল আমরা জানি না, কারণ বিষয়টা অনেক দেরিতে প্রকাশ্যে এসছে। সিআইটিইউ সেখানে গিয়ে সমস্ত তথ্য সংগ্রহ করে, শ্রমজীবী মহিলা সমিতির কর্মকর্তারা সমস্ত তথ্য সংগ্রহ করে তারা একটা প্রেস রিলিজ দেয় এবং আমাদের কাছে তারা চিঠি পাঠায়, আমরা যেন আমাদের মতো করে এখানে প্রতিবাদ করতে পারি। এবং তারই কর্মসূচি হিসেবে আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি। আশ্চর্য লাগে, একজন মহিলা বিচারক, ওরই যদি কর্মক্ষেত্রে কাজের জায়গায় নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ কর্মচারী মহিলা, সাধারণ শ্রমজীবী নারীরা যারা সংগঠিত ক্ষেত্রে কাজ করে, যারা অসংগঠিত ক্ষেত্রে কাজ করে, তাদের কোথায় নিরাপত্তা থাকবে? গোটা দেশে এখন নারীরা কাজের জায়গায় ভীষণভাবে আক্রান্ত হচ্ছে এবং সেটা একেবারে সীমা ছাড়িয়ে গেছে উত্তরপ্রদেশে। আপনারা শুনেছেন উত্তরপ্রদেশে হাথরসের ঘটনা শুনেছেন, তারপরে উন্নাওয়ের ঘটনা শুনেছেন, এবং প্রতিদিন শ্রমজীবী নারীরা কাজের জায়গায় নানানভাবে লাঞ্ছিত হয়। এবং সবচেয়ে দুঃখজনক, এই মহিলা বিচারক দক্ষতা নিয়ে, সততা, স্বচ্ছতা নিয়ে কত নারীদের ন্যায় বিচার উনি দিয়েছেন, অথচ ওনার আজকে ন্যায় বিচার পেতে দরজায় দরজায় ঘুরতে হচ্ছে।